হ্যালো এভরিওয়ান, সবার প্রথমে আজকের আউটফিটটা তোমাদের দেখিয়ে দিই। আজকে আমি পরবো এই শাড়িটা, তার সাথে এই সিলভার রেপ্লিকার একটা চেন আর আমার বানানো হাতের ব্যাঙ্গেলস আর ইয়ারিং। আর বোন পরবে এই ইন্ডিগোর এই শাড়িটা আর সাথে ব্ল্যাক পলিশের চোকার আর bangles. Hello everyone, welcome back to my channel, welcome back to my new video. আজকে আমরা যাব northkolkata র উত্তরের আড্ডায়। আমি তো একা যাব না, আমার সাথে যাবে বোন, আমার দুটো বান্ধবী। সবাই মিলে অনেক মজা করব। আর অনেক দিন ধরে জায়গাটা যাওয়ার ইচ্ছা ছিল, ফটো তোলার ইচ্ছা ছিল, ফাইনালি আজকে আমরা বেরাচ্ছি। কিন্তু আজকে বীভৎস গরম, বীভৎস গরম, তার মধ্যে শাড়ি টাড়ি পরে খুবই গরম লাগছে। এদিকে বোন এখনও রেডি হয়ে যাচ্ছে, দেখি ফোন করে দেখি ওরা কোথায় আছে, একসাথে আমরা বেরাবো। তাহলে চলো বেরিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। বেরিয়ে পড়েছি। আজকের ভাগ্যটা এত ভালো ছিল যে বেরানোর সাথে সাথেই বাড়ির সামনে থেকেই অটো পেয়ে গেছি, বেশিক্ষণ আর দাঁড়াতে হয়নি। তাই ঝটপট চলে গেলাম তানিয়ার বাড়ির কাছে, তারপর ওকে ওখান থেকে নিয়ে তারপর মৌসুমীর বাড়িতে আমরা যাব। এই যে চলে এসছে, কলেজে যাওয়ার সময় ঠিক এইভাবেই আমাকে দাঁড়িয়ে থাকতে হতো ওর জন্য। আর যা গরম পড়েছে, আমরাই হয়তো এরকম পাগল যে এই গরমের মধ্যে আমরা বেরিয়ে পড়েছি। তাই একটা দোকান থেকে একটু লেমন সোডা নিয়ে নিলাম, আর সাথে ঠান্ডা জল তো নিতেই হবে। তারপর আবার একটু হেঁটে চলে গেলাম মৌসুমীর বাড়ির কাছে। আর আমি তো শাড়ি পরে ঠিকঠাক হাঁটতে অব্দি পারছিলাম না।
বাড়িতে এই হাই কর।
তো ফাইনালি আমরা সবাই একসাথে হয়ে চললাম উত্তরের আড্ডায়। আর বোন ভিডিও করছে দেখে আমি তো হাঁটতে হাঁটতে পোজ দিতে দিতে যাচ্ছি।
হাই কর, হাই কর। অটোয় চড়ে এখন যাচ্ছি।
একলা মনের রিক্সা চলে, দমকা প্রেমের গল্প বলে, শুকনো পাতার সন্ধে।
ফাইনালি আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে। তখন ঘড়িতে বাজে বিকেল 4:30, আর তখন অনেকেই photoshot করছিল। ওয়ালের পেন্টিংগুলো এত সুন্দর, খুব ভালো লাগছিল দেখতে। আর আমাদের ফটোর ব্যাকগ্রাউন্ডটাও দারুণ লাগছিল সত্যি। এই জায়গাটার ছবি আমরা ফেসবুক, ইনস্টাগ্রামে অনেক দেখেছি, খুব ইচ্ছা ছিল যে আসবো। আর northkolkata র এরকম সুন্দর সুন্দর অলিগলিতে ছবি তুলতে কার না ভালো লাগে, তাই না? তোমরাও নিশ্চয়ই এসেছো, আমাকে কমেন্ট করে জানিও। আমি তো প্রথমবার এলাম, আমার তো খুব ভালো লাগছিল।
আর আজকে একটা ছোট্ট সেলিব্রেশনও আছে, কি জন্য? তানিয়ার জন্মদিন উপলক্ষে। জন্মদিনটা ওর কদিন পরেই, যেহেতু ওর বার্থডের দিন আমি বাড়িতে থাকবো না, সেই কারণে অ্যাডভান্স আমরা বার্থডেটা সেলিব্রেট করে নিচ্ছি।
হয়েছে হয়েছে,
নিভে যায় এবারে, আর কত জ্বলবি?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তাড়াতাড়ি।
কি একটা ছুরি এনেছি, ছুরিটাকেই ফেলে দিয়েছি। বিশ্বাস কর উঠছে না। কি বাবা, ওখানে ফেলতে যাইনি, ওখানে ফেলেছি, ওখানে চলে গেছে।
সন্ধে নেমে আসছে, তাই তানিয়া আর বোন ফটো তুলতে চলে গেল। ওদের হয়ে গেলেই আমরা দুজনে মিলে যাবো ফটো তুলতে। এত সুন্দর লাগছিল জায়গাটা পেন্টিংগুলোর জন্য, আর তোমরা তো জানোই পেন্টিং আমার কত ভালো লাগে।
A few moments later.
তারপর আমরাও একটু ফটো তুলে নিলাম।
আমার শূন্যস্থান দুমড়ে গিয়েও বেঁচে থাকার ভান।
জলের কাছে গিয়েও ফিরে আসি তাই।
অনেক অনেক ফটো তুললাম, অনেক মজা করছি। এখনো পেছনে ফটো তোলা চলছে। খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর। এখানে ওয়াল পেন্টিং গুলো খুব সুন্দর লাগে দেখতে।
তাহলে চলো এখনের মতো ফটো তোলা শেষ করলাম, এখন বাড়ির দিকে যাওয়া যাক।
না মা, হয়ে গেছে, আমার বহুত গরম লাগছে। তানিয়া,
মৌসুমীর তো ফটো তোলা শেষই হচ্ছে না, এই গরমটা জাস্ট নেওয়া যাচ্ছে না। আর আমরা বেশিক্ষণ আর দাঁড়ালাম না, এবার বাড়ির দিকে যাচ্ছি। আর অটোতে উঠে আমরা যে কি পরিমাণ গল্প করতে শুরু করে দিলাম, হয়তো অটো কাকু পাগলই হয়ে গেছে শুনতে শুনতে। অটো থেকে নেমেই আমরা সবাই ফুচকা খেতে চলে গেলাম। ফুচকাটা তো জাস্ট অসাম খেতে ছিল। আর ফুচকার পর একটু আইসক্রিম না হলে কি জমে? আর আমরা ঠিক এইভাবেই হাঁটছিলাম, আর সত্যি পাচ্ছিলাম না। তাই আমি ভিডিওটা এখানেই এন্ড করছি। আর সবশেষে আমাদের কয়েকটা তোলা আজকে ছবি দিলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে, আর সাবস্ক্রাইবটা করো।